অনেক মুসলমান আছি, মনে করি আমি নামাজ পড়ি তাই মনে হয় আমি মুসলমান, আছে না নাই? আমি রোজা করি তাই মুসলমান। ওই নামাজকে শুধু মুসলমান বানায় ফেলছে, আছে না নাই? আবার নামাজের মধ্যে পাঁচ প্রকার, পাঁচ প্রকার নামাজি। কয় প্রকার ভাইয়েরা? পাঁচ প্রকার। এক প্রকার হচ্ছে শুকুর আলী। এক প্রকার কি কথা কন? শুকুর আলী। আর একটা হচ্ছে রমজান আলী, আর একটা রমজান আলী, আর একটা হচ্ছে ফজর আলী, আর একটা হচ্ছে ইয়াদ আলী, আর একটা হচ্ছে বিপদ আলী। বুঝতে পেরেছেন? এই পাঁচ প্রকারের নামাজি। প্রথম নম্বর হচ্ছে শুকুর আলী। কেমন? এক প্রকার মানুষ আছে তারা শুক্রবারের দিন নামাজ পড়ে, বাকি 7 দিন নামাজ পড়ে না, আছে না নাই? দ্বিতীয় নম্বর হচ্ছে রমজান আলী। পুরা বছর নামাজ নাই, রোজা নাই, কিছু নাই। রমজান মাস যখন আসে প্রথম দিন প্রথম তারাবিতেই পুরা মসজিদ ভর্তি, পরিপূর্ণ। আপনাদের এলাকার কথা বলতেছি না, আছে এরকম আছে? ও মুসলমান ভাইরা। তিন নম্বর হচ্ছে ফজর আলী। রমজান মাসে দেখবেন সারা বছর ফজরের নামাজে মুসল্লি নাই, মসজিদ খালি। আর রমজান মাসের প্রথম যেই দিন ফজরের নামাজ হবে সেই দিন মসজিদ ভর্তি। কি ভুল বললাম চাচা? চার নম্বর হচ্ছে আপনার ইয়াদ আলী। চার নম্বর কি? জোরে বলেন, ইয়াদ আলী। ইয়াদ আলী বলতে কি? সারা বছর তো নামাজ নাই, রোজা নাই, কিছু নাই। বছরে দুইটা ঈদ, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা। সারা মাস কিন্তু রোজা করে নাই, নামাজও পড়ে নাই। এরকম মুসল্লি সে কি করছে? নতুন জামা পরে বর সেজে, ভুল বললাম, বর সেজে নতুন জামা পরে প্রথম কাতারে হাজির। এই হচ্ছে ইয়াদ আলী, চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে বিপদ আলী। নামাজ পড়ে না, জানাজাতেও যায় না। হঠাৎ করে আব্বা মারা গেছে, মা মারা গেছে, তখন কবর স্থানে আপনার জানাজার স্থানে প্রথমে হাজির, প্রথম কাতারে। সামনে যাওয়ার পরে জনগণকে বলতেছে, আমার মা মারা গেছে, আমার আব্বা মারা গেছে, মাফ করে দেন। ঠিক না বে ঠিক? আমি ভুল বললাম ভাই? ও মুসলমান ভাইরা, এরকম নামাজি হয়ে কোনো লাভ নাই। নামাজ পড়তে হবে আল্লাহকে ভালোবেসে, আল্লাহর মহাব্বতে, পাকা পুক্ত ইমানদার হিসেবে। অর্থাৎ নামাজ পড়বো আমি জাহান্নামের ভয়ে, নামাজ পড়বো আমি জান্নাতের লাভে, নামাজ পড়বো আমি আল্লাহকে পাওয়ার লাভে। ঠিক না বে ঠিক?
নামাজ সম্পর্ক হচ্ছে আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহকে যারা ডাকবে, আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহ তাদের ব্যাপারে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ বলেন নিশ্চয়, আল্লাহ কোন শব্দ ব্যবহার করেছেন? বলছেন নিশ্চয় তারা যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছে আর এই বিধানকে যারা মেনে নিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভালোবাসা দিলাম, তাদেরকে বন্ধু হিসাবে আমি আল্লাহ মেনে নিলাম। বাড়িতে যায় বলবেন সুবহানাল্লাহ নাকি? আল্লাহ এবার বন্ধু হিসাবে আমাদের মেনে নিলেন। এবার আল্লাহ বলছেন যারা আমার বন্ধু হয়েছে আমি আল্লাহ তাদের জন্য পুরস্কার দিলাম। পুরস্কার কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস পুরস্কার দিলাম।